নদিয়া জেলার শিমুরালীতে আজ এক ঐতিহাসিক মুহূর্তে শুভ উদ্বোধন হলো মদিনা ব্রাদার্স প্রাইভেট লিমিটেড এর নতুন শোরুম। NH 12 প্রধান সড়কের ধারে অবস্থিত এই শোরুমটি নদিয়া জেলার প্রথম ও বৃহত্তম কাজারিয়া টাইলসের এক্সক্লুসিভ শোরুম, যা তার পরিসর এবং পরিষেবার দিক দিয়ে ইতিমধ্যেই নজর কেড়েছে। শুভ উদ্বোধন পর্বটি সম্পন্ন হয় সংস্থার কর্ণধার আয়ুব আলী মণ্ডলের মায়ের হাতে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাজারিয়া টাইলসের একাধিক পদাধিকারী, যিনি আমাদের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রতিষ্ঠানটির প্রসারে সন্তোষ প্রকাশ করেন এবং ভবিষ্যতে পার্টনারশিপের আরও সম্ভাবনার কথা জানান। Madina brothers private limited director Ayub Ali Mondal জানান, এই শোরুমের লক্ষ্য শুধু ব্যবসা নয়, বরং গ্রাহকদের স্বপ্নের ঘর গড়ায় সহযাত্রী হওয়া। এই শোরুমে রয়েছে পুরো পশ্চিমবঙ্গে ফ্রি হোম ডেলিভারির সুবিধা, শিমুরালী স্টেশন থেকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিস, সর্বাধুনিক ডিজাইনের টাইলস এবং রেনোভেশন সামগ্রী। নদিয়া জেলার ব্যবসায়িক মানচিত্রে এই শোরুম একটি গুরুত্বপূর্ণ সংযোজন বলে মনে করছেন স্থানীয় ব্যবসায়ী মহল।
স্বল্প খরচে ফ্যামিলি এবং প্রিয় মানুষকে নিয়ে সময় কাটানোর অন্যতম সেরা ঠিকানা হোটেল জেসিকা। এসি এবং নন এসি রেস্টুরেন্ট 24 ঘন্টা খোলা থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের যোগাযোগের ঠিকানা হোটেল জেসিকা, NH 12, Shimurali, Chowmatha. আমাদের যোগাযোগের নম্বর 6294172107 অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 8972461787।
আমরা যে নদিয়ার শিমুরালীতে যে শোরুমটা ওপেনিং করলাম, সেটা হচ্ছে নদিয়ার তো গর্ব বটেই, কিন্তু আমাদের এই শোরুমটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব থেকে বড়। আমাদের ছটা ফ্লোরে শোরুমটা অবস্থিত। এক একটা ফ্লোরের আয়তন হচ্ছে 10,000 স্কোয়ার ফিট। আজকে আমরা 10,000 স্কোয়ার ফিটের ওপেন করলাম এবং প্রত্যেক 2-3 মাস বাদে বাদে 10,000 স্কোয়ার ফিট করে আমরা এটা আগামী 6 মাসের মধ্যে টোটাল 60,000 স্কোয়ার ফিটই আমরা ওপেন করব। আর যে শোরুমটা আমরা আজকে নদিয়ার বুকে ওপেন করলাম, সেটা ওয়েস্ট বেঙ্গলের নাম্বার 1, যেটা আমরা বলবো না, আপনারা দেখলেও সেটা বুঝতে পারবেন, ঠিক আছে? আর নদিয়া সমস্ত সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, একবার দেখুন, ভিজিট করুন আমাদের এখানে প্রোডাক্ট, তার কোয়ালিটি, তার ডিজাইন। আমাদের এখানে আপনি যে কালেকশনগুলো পাবেন, কাজারিয়া তো ইন্ডিয়া নাম্বার 1 টাইল, সাথে সাথে আমাদের সেরা স্যানিটারি ওয়্যার পাবেন, সেরা বাথরুম ফিটিংস, যে bathroom accessories, tank, pipe, geyser, pump, এছাড়াও অন্যান্য কোম্পানি, হ্যাঁ, মার্বেল, গ্রানাইট, সমস্ত কিছুই এখানে পাওয়া যাবে একই ছাদের তলায়। ক্রেতাদের উদ্দেশ্যে ডিসকাউন্ট বলতে আমরা প্রাইস যেটা রেখেছি সেটা মার্কেটে আপনারা যাচাই করে আসবেন, মার্কেট থেকে কম। এবং প্রত্যেকটা ক্রেতা এখানে আসলে তারা আমাদের এখান থেকে ক্রয় করলে তাদের আমরা গিফট স্বরূপ কিছু না কিছু উপহার দেব। কোম্পানি যদি আমার এখান থেকে 100 টাকার মালও ক্রয় করে সেটা আমরা ডেলিভারি ফ্রি করব, টোটাল ওয়েস্ট বেঙ্গল।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র। AI, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with GST, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
আমাদের চেয়ারম্যান স্যারের একটা কথা যেটা আজকে লাস্ট 35 ইয়ার্স ধরে চলছে, সেটা হচ্ছে যে display. Kajaria is focusing only on display on pan India basis, পুরো ভারতবর্ষে। কারণ ওনার একটা বক্তব্য হচ্ছে, "जो दिखता है सो बिकता है।" যে জিনিসটা আমি দেখি সেটার আমার একটা নিড বা নেসেসিটি বা রিকোয়ারমেন্ট ফিল হয়। আমি যদি দেখলামই না, আমি জানবোটা কী করে? তো এইটা ডিসপ্লের উপরে ফোকাস কাজারিয়াতে রয়েছে। তো ন্যাচারালি আজকের তারিখে বললে এই মুহূর্তে বোধহয় ওয়েস্ট বেঙ্গলের বেস্ট শোরুম এটা হয়েছে ডেফিনেটলি, কারণ এটা হচ্ছে কন্টিনিউয়াস ডেভেলপমেন্টের প্রসেস। আগামী যখন শোরুম হবে, যখন মদিনা ব্রাদার্স করবে, তখন হয়তো এর চেয়েও বেটার হবে। কিন্তু অ্যাট প্রেজেন্ট ওয়েস্ট বেঙ্গলে তো definitely one of the best showroom এটা মানে হয়েছে। আর নদিয়া ডিস্ট্রিক্টে তো yes, Nadia is a very big district. তো এই যে বেল্টটা রয়েছে, এই বেল্টের যা মানে মার্কেট পোটেনশিয়াল রয়েছে, সেখানে মদিনা ব্রাদার্স জাস্টিফাই করবে ওটা, সেটা কোম্পানির বিশ্বাস এবং সেই বিশ্বাস থেকেই এই শোরুম। এবং ডেফিনেটলি মানে Madina Brothers as well as Kajaria company এটার বেনিফিট পাবে।
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।
Kajaria, India's number one tile company. यहाँ पर आप देख सकते हैं कि कजारिया का लेटेस्ट कलेक्शन डिस्प्ले हुआ है मदीना ब्रदर्स में, जो कि आज के टाइम पे आपको शायद कलकत्ता में भी नहीं देखने को मिलेगा। वो लेटेस्ट कलेक्शन यहाँ पर आपका छोटा टाइल से लेकर बड़ा टाइल तक सारा टाइल यहाँ पर डिस्प्ले हुआ है। कजारिया नंबर 1 क्यों है? First is quality, second is availability और थर्ड is brand value. आज जो कस्टमर है वो बेफिक्र होकर टाइल खरीद सकता है, वैसा ब्रांड है और वैसा मतलब प्रोडक्ट है जो कि अपने आप में यूनिक है। टाइल दूसरा भी कंपनी टाइल बना रहा है, लेकिन नंबर 1 होने के लिए हम लोग बेस्ट पिगमेंट यूज़ करते हैं, बेस्ट टेक्नोलॉजी यूज़ कर रहे हैं। और जो भी मतलब आज के टाइम पे टाइल मैन्युफैक्चरिंग में जो आप यूरोप में देखते हो वो सेम टाइल हम लोग इंडिया में मैन्युफैक्चर करते हैं।
নদিয়া তথা পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ সুপ্রতিষ্ঠিত দীর্ঘ 25 বছরের কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান কল্যাণী নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বর্তমানে এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বেসিক ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি চলছে। এখন ভর্তিতে অ্যাডমিশন ফিজের উপর থাকছে 50% পর্যন্ত ছাড়।